Hello guys, good morning, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার পরিবারের সব মানুষই ভালো আছে তোমাদের আশীর্বাদে। আমি সকাল থেকে ছোট্ট একটা গ্রাম থেকে ভিডিও বানাই। তো আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। দেখো, আর ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে দেখো কাপড় চোপড় নেড়ে নিচ্ছি। কালকে ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি, তো ভাবলাম একটু রৌদ্র দিই। তো প্রচণ্ড রৌদ্র, আর কদিন ধরে, বেশ কিছুদিন ধরে তো প্রচণ্ড গরম পালাইছে, তো রৌদ্র না প্রচণ্ড, তো বাইরের ওয়েদারটা দেখো প্রচণ্ড একটা গরম পালাইছে। সকাল সকাল দেখো, আর এখানে আমি জল গাছটি তো রৌদ্রর ভিজে প্রচণ্ড রৌদ্র, তো বৃষ্টি নেই, তো ভাবলাম গাছগুলো তো জল দিয়ে নিই। আর গাছগুলো অনেক দিন ধরে জল দেওয়া হয়নি, গাছগুলো মরে গেছে। তো রৌদ্রের জন্য প্রচণ্ড রৌদ্র, মানুষ তো মরে যেত প্রচণ্ড রৌদ্রের ভিতরে, তো মানুষ তো গাছপালা তো মরবই স্বাভাবিক। দেখো বাসি কাজগুলো, একটু বাসন গাছগুলো ধুয়ে নিচ্ছি, আর একটু বাসনগুলো বাই করে তুইলাম। তো ওখানে পিড়াটা জল দিয়ে একটু পুছে নিলাম। তো তোমাদের দাদাভাই সকাল সকাল বাইরে গেছে, কোন সময় গেলো মানে আমি একদমই বলতে পারি না। আর ঘুমিয়েছিলাম, তো ডাক দেয়নি, তো ভাবলাম গেছে গা। তো তোমাদের দাদাভাই একটা কারেসের স্বভাব, মানে আমি ঘুমে থাকলে ডাক দেয় না, তো এই চলে গিয়েছে। তো আবার তাড়াতাড়ি রান্না টান্না কমপ্লিট করে নিতে হবে, তোমাদের দাদাভাই আবার খাইতে হইব। তো সকালে তো ঘুম, আর আজকে তো ঈশানের স্কুল নেই, তো আজকে তো বন্ধ, তো শনিবার তার বন্ধ, তো শনি রবি তো এমনিতে রবিবার তো এমনিও সানডের দিন বন্ধ, আর আজকে শনিবার তার বন্ধ আজকে। তো দেখো একটু বাসনগুলো বাইর করে নিয়েছি, তো একটু বাসনগুলো ওখানে ধুয়ে নিব বন্ধুরা। দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারে বন্ধু হয়ে থাকবে বন্ধুরা। সংসারের কাজ দেখো, ঘুম থেকে উঠে না কি করা লাগে সংসারে, ঘুম থেকে উঠে মানে এ থেকে এ টু জেড কী করা লাগে, সব কিছু এভরিথিং করা লাগে। দেখো ঘুম থেকে উঠে মানে সকালে উঠে মানে মাথা নিজেকে নিজে পরিবর্তন করে রাখবো তো একদমই সময় পাই না, একদমই ইদানিং মানে শরীরের কোনো যত্ন বা কিছুই করতে পারি না, মানে এত গরম আর সকাল সকাল এত কাজ থাকে, মানে গরম ভিতরে কাজ শেষ হয়ই না, মানে এরকম একটা টাইম। আর দেখো আমাদের মতো গৃহবধূরা তো আমরা কত কাজ নিয়ে ব্যস্ততা থাকি সব, মানে ঘুম থেকে উঠে পড়ি। আর পুরুষ তারা কী কাজ করে, একটা কাজ নিয়ে শুধু তার ব্যস্ততা। আর সংসারে এটা ওটা মানে এটা তো টুকটাকই দেখতে লাগে, তারা একটা কাজ নিয়ে ব্যস্ত, তারা আমরা ঘুম থেকে উঠে কী না করা লাগে, এভরিথিং কত কাজ করা লাগে দেখো, মানে এটা ভাবলে অনেকটা ডিফারেন্স, ঠিক না? তো ছেলে মেয়ে বলো নইলে।
তো যাক হোক, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আজকে অনেকগুলো বাসন পড়েছে, আর প্রত্যেকদিনও বাসন অনেকটা পড়ে, মানে কি বলবো, মানে কামের যেমন আমি একদমই মানে কীরকম মানে গরমের মধ্যে হয়ে গেলাম, মানে গরমে আর প্রচণ্ড গরম, তো গরমের মধ্যে মানে এই মানে কীরকম যেন হয়ে গেছি, মানে এতটা বাসন ভরাই, আর এতটা মানে ধোয়া পালি, মানে ঘুম থেকে উঠে আমার 3টার মধ্যে আমি বাড়ির কাজ করে তারপরে চান টান করে ভাত খাই। সকালে কিন্তু আমি ভাত খাই না ওখানে। ইদানিং ভাত মানে যতক্ষণ ভাত খামো আর ততক্ষণ মনে করি কাজটাও করে নিই, ততক্ষণ ভাত খামো সময় বইয়া বইয়া, তো এত ভাবলাম সবগুলো কাজ করে নিই। আর এত না ওখানে তো ছোটোবেলা, বেলাটা তো ছোটো, মানে তাড়াতাড়ি চলে যাবে বেলাটা। তো ভাবলাম ঝটপট কাজটা আগে করে নিই, তো পরে খাওয়া দাওয়া হবে। তো চাটা খায় শুরু, মানে বাসি কাজটা করে তারপরে চাটা খাবো, চাটা খেয়ে তো রান্না বান্না কমপ্লিট করে নেবো। তো তোমাদের দাদাভাই আসে আবার খাওয়া টাওয়া দেওয়া লাগে, ঈশানকে আবার ঘুম পাতাও, খাওয়া সেরা, তো আবার প্রাইভেট, তো প্রাইভেটে আসে প্রাইভেটে দিয়াও, তো অনেকটা কাজ, তো স্কুল থাকলে আবার স্কুলে দিয়াও আবার আনো। তো এগুলো করতে করতে না সংসারে মানে 10টা বাজে, রাত্র 10টা বাজে আমি ব্লগ শেষ করি। তারপরে তোমাদেরকে মানে কাজও শেষ হয়, তো বিছনাত না ওঠার পরে তো কাজ শেষ হয়ই না, কি বলবো। আর দেখো সকাল সকাল তোমাদের রুটি, তো আজকে ভিডিওটা শুরু করছি। তো ময়দা দিয়ে রুটি বানাচ্ছি তো ঈশানের জন্য, তো ও খুব বালা পা খায়া, তো ভাবলাম আজকে রুটি, আর কালকে রাত্রে মাংস ছিল, তোমাদের দাদাভাই মাংস আনছিল, তো ভাবলাম রুটি আর মাংস দিয়ে ওখানে মানে দিয়ে লাইলে তো আর ঈশানও ভাত খাবে না, তো ভাবলাম এগুলো দিয়ে আমরা খাওয়া। আর আমার তো চা লাগে, রুটি মাংস আমার একদম ভালো লাগে না, আমার তো রুটি ভালো লাগে কিন্তু মাংস দিয়ে আমার মানে রুটি ভালো লাগে না আর কি, অ্যাকচুয়ালি এটা আর কি। তো ঈশানের জন্য রুটি বানাচ্ছি, তো ভিডিওটা শুরু করছি রুটি দিয়ে আজকে। তো দেখো কি করি আমি। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা স্কিপ না করে দেখবে, আশা করি একটু ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বেশ মানে বড় করব না। আর আজ জানি না আজকে ভিডিওটা আনলিস্ট মানে পাবলিক হবে কি না, নেটের প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে ইদানিং, আমার নেটও কম টাকা ঢোকানো হয়েছে, মানে নেটটা স্লো। তো বাপের বাড়িতে ফোন করতেছে এইখানে যাওয়ার জন্য, তো এখানেও যাবো কি না শিওর নাই। তো এখানে পুজো করে আমাদের বাড়িতে, তো 3 বছর 4 বছর পূজা করেনি, তো আমার বাবা যে সময় মারা গেছে তারপরে তারা পূজা করে না। তো ইদানিং ভাই ফোন করছে, তো পূজা করবো তা যাওয়ার জন্য। তো দেখি তোমাদের দাদাভাই যদি যা, তো যাবো। অনেক দিন ধরে যাওয়া হয় না, মানুষে তো দুদিন পরে পরে বাড়িতে যায়, সব বাপের বাড়িতে যায়, তো আমার তো ইদানিং যাওয়া হয়ই না একদমই। আর আমার একদম ভালো লাগে না অ্যাকচুয়ালি, বোন টোন সব বিয়ে হয়ে বাবাও নাই, তো ভালো লাগে না, যাইও না। আর সময় তো যাইতে তো লাগবেই, ঠিক না? তবে ভালো লাগে না এখানে যাইতে আর কি, এখানে 2 দিন থাকলে আর মনে হয় বাড়িতে আইয়া পড়ি, তো যাই না ইদানিং, কমই যাই। তো কইতেছে, তো মা কইতেছে গাড়ি নিছস, তো একদিন আমার জানাইলি না, কইলি না, তো আইস না কেরে, একদিন আয়ে বেড়াই যা, তো এইগুলি কইতেছে আর কি, যার যার কথা তো কইবই, ঠিক না?
তো আমরা দুজন দেখাবো। তো চারটা রুটি বানাই নিলাম, তো চারটা ময়দা দিয়ে রুটি বানালাম। তো দাদাভাই তো বাড়িতেই নেই, তো দুজন দুইটা দুইটা করে আমি আর ঈশান মিলে খাবো। তো সকালে টিফিন হয়ে যাবে আমাদের। তো খাইতে খাইতে দুপুরবেলা ভাত। তো বন্ধুরা, তোমরা জানি না ভিডিওটা কীরকম লাগে, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্টে জানাইও। আর ভালো লাগলে তো আমি বুঝতে পারবো তোমাদের ভালো লাগে ভিডিও, আর কীরকম ভিডিও বানাইতাম তোমরাও প্লিজ একটু সাপোর্ট করিও, ভালো কমেন্টে জানাইও। আর তোমাদের কমেন্টগুলো করো না, তোমরা কমেন্টগুলো তোমাদের একটু নামটা লইও, যাতে আমি তোমাদেরকে স্পষ্টভাবে বলতে পারি। একটা দিদিভাই কমেন্ট করেছে ভেরি ভেরি নাইস, তো thank you, thank you, ধন্যবাদ দিদিভাইকে বলছি। আর একটা দিদিভাই, আরেকটা ভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার শাড়ি পরলে খুবই ভালো লাগে। আর আমি তো গরমে একদমই শাড়ি পরতে মানে একদমই ইচ্ছাই হয় না, সত্যি কথা সিরিয়াসলি বলছি। আমার প্রচণ্ড গরমের ভিতরে আমি একদমই ভালো লাগে না। আর ভিডিওর জন্য বানাই আর করি, আর এমনিতে কোনো কাজে চাইলে টাইলে তো বাড়িতে তো নাইটি পরে দেখো, প্রত্যেক দিনের ব্লগে তোমরা দেখো নাইটি পরেই আমি ভিডিও করি। কী করবো, প্রচণ্ড গরম, সংসারে কাজগুলো করে তোমাদের জন্য ভিডিও করা লাগে। কী করবো, আমার দুঃখের কথা তোমাদেরকে শেয়ার করে লাভ নেই, তোমরাও বুঝতে পারবে না আমার দুঃখ। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। তো দেখো বারান্দা কিন্তু পুছে নিয়েছি, তো রান্না টান্না কমপ্লিট করে। তো টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।